আজকে দেখাবো কীভাবে Monetag থেকে পাঁচশো ডলার ইনকাম করবেন মাসে। তো কীভাবে আর্নিংটা করবেন, কীভাবে Telegram Mini Apps বানাবেন, এ টু জেড আজকের ভিডিওতে দেখাই দেবো। যারা আমার কাছ থেকে বট নিচ্ছে তারা কিন্তু দিনে চোদ্দো ডলার, দশ ডলার, পাঁচ ডলার, ছয় ডলার করে আর্নিং করতেছে। লাইভ প্রুফটা আপনাদেরকে দেখাই দেবো এবং কীভাবে টেলিগ্রাম বটটা বানাবেন, কার কাছে বানিয়ে নেবেন এবং কীভাবে কাজ করবেন এ টু জেড আপনাদেরকে দেখাই দিব। চলুন আগে আপনাদের পেমেন্ট প্রুফটা দেখাই দিচ্ছি। তো এই ভাইটি দেখেন, ইনি কিন্তু আমার কাছ থেকে বট বানিয়ে নিয়ে কিন্তু একটা ভালো পরিমাণ একটা আর্নিং জেনারেট করছে। তিনি কিন্তু একদিনে আর কি দুই দিনে আর কি তেরো ডলার তেপান্ন সেন্ট, প্রায় চোদ্দো ডলার কাছাকাছি কিন্তু তিনি আর্নিং করেছে এবং তিনি কিন্তু একটা মোটামুটি ভালো রিভিউ দিয়েছে, ঠিক আছে। তারপর আমি ওনাকে বলি তুমি তো মিয়া ফাটাফাটি ইনকাম করতেছো, উনি বলে হ্যাঁ, ঠিক আছে। তো দেখেন আপনি এখান থেকে কী পরিমাণ আর্নিং করতেছে। এই যে দেখেন এখান থেকে কিন্তু তিনি একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করছে। দেখেন ওনার ব্যালেন্সে কিন্তু দুই দিনে তেরো ডলার আর্নিং হচ্ছে। দেখেন কীভাবে দুই দিনে বুঝবেন, এই যে দেখেন চব্বিশ তারিখে এবং তেইশ তারিখে, আমি তেইশ তারিখে সকালে তেনাকে বটটা বানিয়ে দিই এবং তিনি কিন্তু চব্বিশ তারিখে কাজ করে কিন্তু তিনি ভালো পরিমাণে আর্নিং জেনারেট করেছে। দেখেন চোদ্দো ডলার একষট্টি সেন্ট মতো তিনি আর্নিং করে ফেলেছে এবং এখান থেকে তিনি দেখেন সিপিএম পাঁচ ডলার পাইছে, এটা তো পাঁচ ডলার পাইছে, ঠিক আছে। এখন দেখেন কতগুলো ক্লিক করছে, ঠিক আছে। দেখেন উনি কিন্তু একদিনে, ঠিক আছে, একদিনে চোদ্দো ডলার ইনকাম করছে ভাই। দেখেন চব্বিশ চব্বিশ তারিখে দেখেন তিনি কিন্তু চব্বিশ ডলার সরি চোদ্দো ডলার ষাট সেন্ট ইনকাম করেছে, ঠিক আছে। এবং গত দিনে কিন্তু তিনি কাজও করেনি, ইনকাম করেনি। এবং ইমপ্রেশন দিচ্ছে দেখেন কয়টা, ঠিক আছে, দুই হাজার আটশো সাতষট্টিটা ইমপ্রেশনে তিনি কিন্তু ইনকাম করছে চোদ্দো ডলার, ঠিক আছে ভাই। মারাত্মক একটা ইনকাম সাইট, ঠিক আছে, এই Monetag. এটার কিন্তু পেমেন্ট কিন্তু মিস যাবে না ভাই, ঠিক আছে। অ্যাডস দেখে আপনি অ্যাডসের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। মাত্র পনেরো সেকেন্ড অ্যাডস দেখলে আপনি এখান থেকে ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। আপনি যদি দিনে দুই হাজার অ্যাড দেখতে পারেন তাহলে আপনি তো এখান থেকে চোদ্দো ডলার পেয়ে যাচ্ছেন। তো এই নিয়ে দেখেন আমি কিন্তু এনাকে বটটা বানিয়ে দিচ্ছি কিছুদিন হলো। এই যে আমি কিন্তু চব্বিশ তারিখে দেখেন আমি কিন্তু বানিয়ে দিচ্ছি বটটা, ঠিক আছে। আমি কিন্তু এখানে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। এই যে দেখেন আমি কিন্তু এখান থেকে চব্বিশ তারিখ। এখন আপনারা কীভাবে বটটা বানাবেন এবং কীভাবে আর্নিংটা করবেন এবং বটের যে ইটা আছে প্রুফটা আছে আমি এটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের আর কি বট, ঠিক আছে। এই যে বটটি আছে এই বটটি আমার কাছ থেকে যারা আমার কাছ থেকে বানিয়ে নেবেন এই প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, ঠিক আছে। এই এই যে বটটি আছে দেখেন এই বটটি আমি বানিয়েছি, ঠিক আছে। এই ধরনের আপনাদেরকে বট বানিয়ে দেবো। এখন যদি আমি এখান থেকে যে ওপেন আছে ওপেন অ্যাপে যদি একটা ক্লিক করে দিই, ওপেন অ্যাপে যদি একটা ক্লিক করি তাহলে আমাদের সামনে এখানে আমাদের এই যে এটি হচ্ছে আমাদের বট, ঠিক আছে। বটে প্রবেশ করার সাথে কিন্তু আমাদের একটা অ্যাড শো করে গেছে। জাস্ট আমি এখান থেকে ক্লোজ আছে, ক্লোজ একটা ক্লিক করে অ্যাডটা কেটে দিলাম, ঠিক আছে। আমি এখান থেকে দেখেন আমি যদি এখান থেকে ওয়াচেট যেটা আছে, সরি ওয়াচেট যেটা আছে এই ওয়াচেটে যদি একটা ক্লিক করে দিই, ওয়াচেটে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের যে অ্যাডসটা আছে অ্যাডটা শো করবে। আর এই অ্যাডসের মাধ্যমে আমাদের মূলত ইনকামটা হবে, ঠিক আছে। যে দেখেন পনেরো সেকেন্ড অ্যাডস দেখা হলে আমরা এখান থেকে যে ক্লোজ আছে ক্লোজ করে দিতে পারবো, ঠিক আছে। তো আমাদের এখান থেকে আর কি অ্যাডসটা আর দুই সেকেন্ড আছে, দুই সেকেন্ড পর আমরা এখান থেকে ক্লোজ করে দেবো। তো এখন আচ্ছা ঠিক আছে, আমাদের অ্যাডসে ক্লিক পড়ে গেছে।
তো এখন আমরা কী করবো, জাস্ট এই ক্লোজ অপশন আছে, ক্লোজ অপশন একটা ক্লিক করে আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি বটটা, ঠিক আছে? মানে আর কি অ্যাডসটা ক্লোজ করে দিলাম, ঠিক আছে? তো দেখেন আমার এখান থেকে কিন্তু আপনি চাইলে এই বটটা দিয়ে ইউজার দিয়ে কাজ করতে পারবেন। যারা ইউজাররা কাজ করে তারা আপনি পনেরো পয়সা করে দিতে পারেন পার অ্যাডের জন্য, ঠিক আছে? বা দশ পয়সা করে দিতে পারেন এবং তারা উইথড্র করতে পারবে, ঠিক আছে? উইথড্র কীভাবে করবে, জাস্ট এখান থেকে যে উইথড্র আছে উইথড্রতে একটা ক্লিক করবে। আচ্ছা, তার আগে আমি বলিনি যে আপনি যে অ্যাডগুলো দেখবেন বা আপনার ইউজার যে অ্যাডগুলো দেখবে, এই অ্যাডের যে ডলারটা আছে ডলারটা কিন্তু আপনার Monetag অ্যাকাউন্টে জমা হবে। তো কীভাবে জমা হবে আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের Monetag অ্যাকাউন্ট, ঠিক আছে? যারা Monetag অ্যাকাউন্ট যাদের নাই বা যারা খুলতে পারবেন না, তাদের আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করুন, ঠিক আছে? আর ওই ভিডিওতে বট সম্পর্কে কিছু বলা আছে, ঠিক আছে? তো দেখেন এই যে আমার এই যে এটা হচ্ছে আমার কিন্তু নয় ডলার একাত্তর সেন্টের মতো আছে, ঠিক আছে? দেখেন নয় ডলার একাত্তর সেন্ট আছে। তো এখন আমি এখান থেকে দেখবেন যে আমি এখান থেকে টেলিগ্রাম যে মিনি অ্যাপস আছে, মিনি অ্যাপস থেকে আমি যদি যাই, আচ্ছা ঠিক আছে, আমি যে থ্রি ডট আছে থ্রি ডট একটা যদি ক্লিক করে দিই, এই থ্রি ডটে যদি একটা ক্লিক করি তাহলে আমি এখান থেকে আমি দেখাতে পারছি আপনাদেরকে, ওয়েট একটু। আচ্ছা, এখন এখান থেকে দেখতে পাবেন যে Telegram Mini Apps যে একটা অপশন আছে, টেলিগ্রাম মিনি অ্যাপসের উপরে আমি একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? এই Telegram Mini Apps দিয়ে আমরা মূলত ইনকাম করতেছি, ঠিক আছে? আমি টেলিগ্রামের মাধ্যমে একটা বট বানিয়ে দিই, জাস্ট অল্প দামে বানিয়ে দিই, ঠিক আছে? এই যেখানে ওপেন অ্যাপ আছে, ওপেন অ্যাপে ক্লিক করে একটা কোড আছে, কোডটা দিলে আমি আপনাদেরকে বানিয়ে দেবো। যারা আমার কাছ থেকে যে বটটা আছে বটটা যারা বানিয়ে নেবেন, ঠিক আছে, তাদেরকে আমি সব কিছু সেট আপ করে দেবো, ঠিক আছে? একদম প্রাইস সীমিত, আমি ইনবক্সে প্রাইসটা বলে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো এই ভিডিওর ফার্স্ট কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? তো এখানে আমাদের ডলারটা কী হবে, অ্যাড হবে, ঠিক আছে? এই যেখানে ডলারটা অ্যাড হবে, এই যে এখানে ডলারটা অ্যাড হবে, আমি এখান থেকে যদি হোমে যাই, ঠিক আছে, এই যেখানে স্টেশনসে যাই, আচ্ছা এখান থেকে যদি যাই তাহলে আমি এই যে এখানে আপনার কতগুলো, আপনি আজকে কতগুলো কাজ করছেন এবং কত প্রফিট হয়েছে আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, ঠিক আছে? আমার এখান থেকে দেখেন আমার একদিনে কিন্তু আমি পাঁচ ডলার ইনকাম করছি, ঠিক আছে? আর আমার কিন্তু এগুলো কাজ আমি কিন্তু একটু কম করে, ঠিক আছে? আমি একটু ব্যস্ত, ঠিক আছে? আমার অনেক কাজ আছে, পাশাপাশি আমার ইউটিউবে টাইম দিতে হয়, আবার ফ্রিল্যান্সিং করতে হয়, ঠিক আছে? অনেক কাজ। তো আমি তারপর আমি আপনাদেরকে গিয়ে দেখাতে পারছি যে এইভাবে। আর আপনার পেমেন্ট প্রুফ দিয়ে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? যেখান থেকে যে এখানে প্রোফাইল আছে, প্রোফাইল একটা ক্লিক করবেন, জাস্ট পেমেন্ট মেথড আছে, পেমেন্ট মেথড একটা ক্লিক করে দেবেন। এই পেমেন্ট মেথড ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে যে পেমেন্ট মেথডগুলো আছে এগুলো অ্যাড হয়ে যাবে আর কি, শো করবে, ঠিক আছে? আমরা একটু ওয়েট করবো। এই যে এটা হচ্ছে আমাদের পেমেন্ট মেথড, ঠিক আছে? আমি এখান থেকে পেপালে পাঁচ ডলার হলে নিতে পারবো, ঠিক আছে? কিন্তু বাংলাদেশ থেকে এটা অ্যালাউ না। এ পাইনিয়রে বিশ ডলার হলে আমি এখান থেকে উইড্রো নিতে পারবো, ঠিক আছে? এখানে ওয়েব মানি আছে, ঠিক আছে, যে ওয়েব মানি আছে, তারপর এখান থেকে উইস আছে, তারপর এখান থেকে অনলাইন ব্যাংকিং আছে, তারপর এখান থেকে আরও অনেকগুলো আছে, তারপর ক্রিপ্টো কারেন্সি আছে, বাইন্যান্স ক্রিপ্টো কারেন্সি, ঠিক আছে? এখানে আপনি একশো ডলার হলে নিতে পারবেন। তো এটা হচ্ছে পেমেন্ট মেথড, ঠিক আছে? এখন বটটা আর কি, আমি যে বটটাও দেখালাম, ওই ডলারটা কোথায় অ্যাড হবে এটা দেখাই দিলাম। তো এখন এখান থেকে আপনারা কীভাবে ইনকামটা করবেন, ওই অ্যাডসতে আমি যে দেখালাম টেলিগ্রামে আসবেন আর জাস্ট এখান থেকে জাস্ট ওয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ক্লিক করে। আর একটা সিক্রেট টিপস আছে, ঠিক যারা আমার কাছ থেকে বটটা বানিয়ে নেবে তাদেরকে আমি এই সিক্রেট টিপসটা বলে দেবো। এবং একটা ভিপিএন আছে, যে ভিপিএনটা কানেক্ট করে কাজ করলে ভালো পরিমাণে একটা প্রফিট আসবে। তো এই বটটা কীভাবে বানিয়ে নেবেন, ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনি এখান থেকে আমাকে বলবেন যে ভাই Monetag অ্যাকাউন্ট লাগে আর কি বট লাগবে, হ্যাঁ।
Telegram Mini Apps, ঠিক আছে? তারপর আমি বটটা বানিয়ে দেবো। আর যদি আপনাদের Monetag অ্যাকাউন্ট না ক্রিয়েট করে থাকলে চাইলে আমার কাছ থেকে ক্রিয়েট করে সব কিছু সেট আপ করে নিতে পারেন, বা আপনি চাইলে নিজে নিজে ক্রিয়েট করে আমার কাছ থেকে জাস্ট বটটা বানিয়ে নিতে পারেন, একদম অল্প দামে বানিয়ে দেবো, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবেন, আর যাদের বট লাগবে তারা আমাকে মেসেজ করবেন। আল্লাহ হাফেজ।